ভবিষ্যতের এক নতুন দিগন্তে স্বাগতম। আজ আমরা এমন এক প্রযুক্তি নিয়ে কথা বলবো যা আগামী দিনের পৃথিবীকে বদলে দেবে। এর নাম কৃত্রিম বুদ্ধিমত্তা, ইংরেজিতে যাকে বলা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সংক্ষেপে AI। বর্তমান যুগে প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি কোণায় পৌঁছে গেছে, কিন্তু AI এসেছে আরও এক ধাপ এগিয়ে। এটি শুধু একটি যন্ত্র নয়, এটি একটি বুদ্ধিমত্তা যা শিখতে পারে, চিন্তা করতে পারে, এমনকি সিদ্ধান্তও নিতে পারে। শুরু হয়েছিল মেশিন লার্নিং, বিগ ডেটা আর ক্লাউড কম্পিউটিং দিয়ে। এখন AI ব্যবহৃত হচ্ছে স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবহন, ব্যবসা ও নিরাপত্তার মতো খাতে। প্রথমে বলি স্বাস্থ্যসেবা। AI এখন ডাক্তারের সহায়ক, রোগ নির্ণয়ে সাহায্য করছে আরও দ্রুত এবং নিখুঁতভাবে। X-ray scan, blood report, এমনকি জেনেটিক সমস্যা সব বিশ্লেষণ করছে AI। এরপর আসি পরিবহন খাতে। স্বয়ংক্রিয় গাড়ি এখন আর কোনো কল্পনা নয়। AI গাড়ি চালায় নিজে নিজে, নিরাপদভাবে, ট্রাফিক অনুযায়ী। ড্রোন দিয়ে ডেলিভারি, স্মার্ট রোড সবই AI প্রযুক্তির ফল। এবার আসি শিক্ষা খাতে। AI চালিত ভার্চুয়াল শিক্ষক, নিজের গতিতে শেখার সুযোগ, অটোমেটেড পরীক্ষার মূল্যায়ন সবই সম্ভব হচ্ছে এখন। শুধু তাই নয়, রোবোটিক্সেও AI নিয়ে এসেছে এক বিপ্লব। রোবটরা এখন ঘরের কাজ করে, শিল্প কারখানায় কাজ করে, এমনকি মহাকাশেও মিশন পরিচালনা করছে। এবার আসি নিরাপত্তার দিকটায়। সাইবার অ্যাটাক শনাক্ত, ডেটা সুরক্ষা ও নজরদারি সব জায়গায় AI কাজ করছে সাইলেন্ট গার্ডিয়ান হিসাবে। তবে সবকিছুর মধ্যেও কিছু প্রশ্ন থেকে যায়। মানুষের কাজ কি পুরোপুরি হারিয়ে যাবে? ব্যক্তিগত তথ্য কতটা নিরাপদ থাকবে? আর যদি AI ভুল করে, দায় কে নেবে? এই প্রশ্নগুলি এখন সবচেয়ে বড় আলোচনা। তবে আমরা যদি এআইকে সঠিকভাবে ব্যবহার করি, তাহলে এটা হতে পারে মানুষের শ্রেষ্ঠ সহায়ক। প্রযুক্তির বিকাশের পাশাপাশি দরকার নীতিমালা, নিয়ন্ত্রণ আর মানবিকতার সমন্বয়। এইভাবে আমরা তৈরি করতে পারি এক উন্নত ভবিষ্যৎ। আপনি কি তৈরি সেই ভবিষ্যতের জন্য? ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর পেজটি ফলো করতে ভুলবেন না।